এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, এখন প্রায় এগারোটা বাজে, সকাল এগারোটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো। আর এদিকে দেখো আমি চুল কেটেছি, দেখো লক্স, আর পেছনটা তো দেখাতে পাচ্ছি না, তো চুল কেটেছি। আর হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তো দেখো আমার পুজোর গিফট আমার বাবা মার তরফ থেকে, বাবা মার তরফ থেকে দিয়েছে আমাকে পুজোর গিফট। এই দেখো সুন্দর শোকেস, শোকেস অ্যান্ড আলমারি, মানে দুটো একসাথে, শোকেস আর আলমারি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর হচ্ছে এই দিকেই থোয়া হয়েছে, আর ওইদিকে দেখো আলমারিতে থোয়া হয়েছে, মানে জায়গা হচ্ছিল না, তারপর এরকম করে থোয়া হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই বলবে। আমার দেখো। আর হচ্ছে পুজোতে অনেক জামা কাপড় পেয়েছে, মেয়েরা পেয়েছে, তারপর আমারও শাড়ি হয়েছে, আমার জামা, মানে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব আজকে। দেখি টাইম পাই বিকেলে বা রাত্রে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, দেখতে থাকো কি করছি আর না করছি। তুমি কি কর ভিডিও করতে বসেছিলাম, আর হচ্ছে ভিডিও করা হয়ে গেছে আমার। এখন দিয়ে হচ্ছে তোমাদের সাথে জামা কাপড় শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো জামা কাপড়গুলো কীরকম, হ্যাঁ মানে কীরকম সবাই দিয়েছে। আজকে তোমাদের সাথে কত জামা কাপড় নিয়ে বসে গেছি। আর এদিকে দেখো এই একটা ব্যাগ, এই একটা, আর এত জামা কাপড় পুজোতে হয়েছে, তো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো দেখো এই একটা ড্রেস, এটা হচ্ছে ছোট মামামের, ছোট মামামের পাপা দিয়েছে এটা ড্রেস। আর এই ওর পাপা দিয়েছে এটা। আর এইটা দিয়েছে হচ্ছে ওর একটা কাকিমণি হয়, তো সে দিয়েছে পাশের বাড়ি, তো আমার ছোট মামামকে দিয়েছে এটা। আর এইটা হচ্ছে আমার বড় মামামের ড্রেস, দেখো ও এবার পুজোতে হচ্ছে লেহেঙ্গা স্টাইলের। আর এটা হচ্ছে ওড়না, এটা ওড়না, দেখো এই ওড়নাটা এটার সাথে। আর হচ্ছে দেখো কেমন লাগছে বলবে, এটা আমার বড় মামামের।
এটা আমার বড় মামামের, ওইটা পিসি দিয়েছে। আগেরটা যেটা দেখালাম সেটাও ওর পিসিমণি দিয়েছে, এটাও ওর পিসিমণি দিয়েছে। তো বড় মামাকে দিয়েছে, ছোট মামামের রয়েছে, ছোট মামামের দেখো পিসিমণি দিয়েছে, ওর ওর পিসিমণি দিয়েছে এইগুলো। পিসিমণি তিনটে ড্রেস দিয়েছে। এই দেখো, এই একটা প্যান্ট আর জামা একসাথে সেট করা, এগুলো প্যান্ট। আর এই যে একটা, এগুলো ছোট মামামের। আর এইগুলো হচ্ছে ছেলেদের শার্ট। তো হচ্ছে পিসিমণি ও দাদার জন্য দিয়েছে, মানে ওর পিসির ছেলের জন্য পিসি পাঠিয়েছে এই শার্ট তিন তিনটে। আর ছোটো মামামের এটা মামা বাড়ির থেকে দিয়েছে, ওর মামার বাড়ির থেকে এটা দিয়েছে এই ড্রেসটা। আর বড় মামাম যেহেতু বেড়াতে চলে গেছে দিদুনের সাথে, তো ওর ড্রেসটাও নিয়ে গেছে। আর এটা হচ্ছে ও দাদার, তো সেটা ওর দিদুন বাড়ি থেকে দিয়েছে। আর এইটা দেখো, এই দেখো একটা গেঞ্জি, তো এইটা হচ্ছে ওর মামা দিয়েছে পিসির ছেলেকে, মানে আমার ভাগ্নেকে ওর মামা দিয়েছে, মানে আমরা দিয়েছি। আর তোমাদের শাড়ি দেখাচ্ছি আমি, দুটো শাড়ি, তার একটা দেখিয়ে নিই। এই দেখো শাড়ি, এটা আমার শাশুড়ির জন্য, মানে আমার ননদ পাঠিয়েছে শাশুড়ির জন্য। ওর ননদ যেহেতু ব্যাঙ্গালোরে থাকে তো আসতে পারেনি পুজোতে, তো তার জন্য দিয়ে সবার জন্য জামা কাপড় পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য পাঠিয়েছে, আর এটা পাঠিয়েছে হচ্ছে আমার জন্য। কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে কমেন্টে। তো আমার আরও একটা থ্রি পিস আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরে অন্য সময় দেখিয়ে দেবো। তো সেটা আমার বোন দিয়েছে। ওটা তো সব ড্রেস তোমাদের দেখাতে পারিনি, কারণ ও কিছু ড্রেস নিয়ে গেছে দিদুন বাড়িতে, থাকবে পুজো অবধি, মানে পুজো লক্ষ্মী পুজো। আমার বাপের বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজোটা বড় করে হয়, মানে ওখানে অনেক প্যান্ডেল হয়, মানে দুর্গা পুজোর মতো, তো তার জন্য দিয়ে ও লক্ষ্মী পুজো পার করে তারপর আসবে। আর আমিও হচ্ছে যাবো লক্ষ্মী পুজোর সময়। এখন দুর্গা পুজোটা আমি প্রত্যেকবারই শ্বশুরবাড়িতেই কাটাই, আর হচ্ছে লক্ষ্মী পুজোর সময় আমি আমার বাবার বাড়িতে যাই। তো তা আমিও যাবো লক্ষ্মী পুজোতে। তো মামাম চলে গেছে আগেই।